Hi friend, এখন বাজে বিকেল 4টে। তো আমি ছাদে এসে গিয়েছি, দেখলাম প্রচণ্ড ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে। তো ছাদে উঠে দেখলাম কি অবস্থা, আমার পেয়ারা গাছটা পুরো মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। পেয়ারা গাছটার কি অবস্থা হয়েছে। আর এখানে যে গাছের গোড়ায় জল দাঁড়িয়ে গিয়েছে, গাছপালা পুরো ছাদ ভিজে ঝড়ে কি অবস্থা হয়েছে। প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় উঠছে, ছাদে যেন থাকাই যাচ্ছে না। প্রচণ্ড ঝোড়ো হাওয়া। এখন প্রায় 3:45, 4টা বাজতে যায়, এই সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে। খুব জোর হাওয়া চলছে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি ভেবে দেখতে এলাম যে গাছপালাগুলো অবস্থা কী হয়েছে। এসে দেখলাম ছাদের অবস্থা খুব খারাপ, পুরো ছাদ ভিজে একাকার হয়ে গিয়েছে, পুরো ছাদটা ঝিঁটাসে ভিজে গিয়েছে। আর এত প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, ছাদে দাঁড়াতে যেন ভয় করছে। প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এইখানে আমার পুঁই শাকের গাছটার কী অবস্থা হয়েছে, ঝোড়ো হাওয়ায় পুরো সব খারাপ করে দিয়েছে। আর পুরো ছাদটা ভিজে গিয়ে জল জমে গিয়েছে। আর এখানে গাছের টবগুলোকে সব ফেলে দিয়েছে, এত প্রচণ্ড পরিমাণে হাওয়া চলেছে। এগুলো মাটির টব, এভাবে হাওয়ায় ফেলে ফেলে টবগুলো পুরো ভেঙে ফেটে অর্ধেকগুলো টব তো আমার নাই, শেষ হয়ে গেল। এই জন্য কতগুলো টব আবার সিমেন্টের টব বানানো হয়েছে। তো এইভাবে আমি তুলে দিলাম। তুলে দেওয়ার পরও আবার ঝড় হলে আবার টবগুলোকে ফেলে দেবে। মাটির টব পুরো ভেঙেই যায় এইভাবে পড়তে পড়তে। সব টবগুলোকে এইভাবে সব ফেলে দিয়েছে। আর পুরো ছাদটা ভিজে কী অবস্থা হয়েছে, জল জমে আছে। এত প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। তো আমি গাছগুলোর কী অবস্থা হয়েছে এটাই দেখার জন্য ছাদে এসেছিলাম। তো এসে দেখলাম ছাদের এই অবস্থা, পুরো ছাদ ভিজে। ছাদে আমার টিনের সেট দেওয়া আছে, তারপরও এতটা ঝিঁটাস হয়েছে, ঝিঁটাসে পুরো ভিজে গিয়ে এই অবস্থা। আর নিচে ওইখানে পুরো রাস্তায় জল, এক হাঁটু জল হয়ে গিয়েছে। দেন দেখে মনে হয় যেন পুরো বন্যা বয়ে যাচ্ছে। খুব রেস চলছে জলের, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে আর সম পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি থামছে না। ছাদে অনেকক্ষণ দাঁড়ালাম, এদিক ওদিক দেখলাম, বৃষ্টি ভেজা বিকেলটা খুব সুন্দর লাগছে, যতই ঝড় বৃষ্টি হোক, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা আমি খুব উপভোগ করলাম, আমার খুব ভালো লাগলো। বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খুব মজা নিচ্ছিলাম আর গাছপালাগুলো দেখছিলাম, চারিদিক ভিজে খুব সুন্দর লাগছিল। এই হচ্ছে আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছগুলো একটু একটু করে বড় হতে শুরু করেছে। আর এখানে দেখুন টিনের শেডে পুরো জল যাচ্ছে, এতটা পরিমাণে পাইপ দিয়ে জলটা যাচ্ছে না, ওই জলটা ভিতর দিকে আসছে ঘুরে ফিরে। এত প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে যে বলার নেই। বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি কমছে না। রাস্তায় পুরো জল জমে গিয়েছে। আর এখানে এই যে গোলাপ গাছগুলো, এই গাছগুলো পুরো ভিজে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এই যে নারকেল গাছগুলো, নারকেল গাছে ঝোড়ো হাওয়ায় টপাটপ বৃষ্টি পড়ছে আর এগুলো সব হাওয়ায় দুলছে। ফুলগুলো অবস্থা পুরো খারাপ প্রচণ্ড পরিমাণে। আমি এভাবে এদিক সেদিক ঘুরে ঘুরে আমি অর্ধেক প্রায় ভিজে গেলাম। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নিত্য নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার কাগজ ফুলের গাছ। এই গাছটা আমি কদিন আগে লাগিয়েছিলাম, তো এটা আমার ফুল এসে গিয়েছে, খুব সুন্দর পিঙ্ক কালারের ফুল এসে গিয়েছে, তো আমার খুব ভালো লাগে। প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া চলছে। আজকের মতো এখানে শেষ। চলুন টাটা, বাই বাই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন ঠান্ডা ওয়েদারে।